ছায়া যেন আমরা যেতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে নসিব করেন। আমাদের আজকের এই মাহফিলের সভাপতি হিসেবে নাম ঘোষিত নাম হযরত মাওলানা রফিকুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে এরকম সম্মানিত মর্যাদায় আল্লাহ পাক তাকে অভিষিক্ত করুন। মঞ্চে ছিলেন না এমন কোন Mahfil আজকের আগে আমার জানা হয়নি। আজ প্রথমবারের মতো আমার এক কনিষ্ঠ মুরব্বী, আপনাদের প্রাণ প্রিয় রাহবার, দক্ষিণ বাংলার আলেমকুল শিরোমণি, একজন খাঁটি আল্লাহ রাসূলের সুন্নতের মূর্ত প্রতীক, সদা হাস্যোজ্জ্বল, উত্তম আখলাক এবং উত্তম চরিত্রের জীবন্ত নমুনা হযরত মাওলানা রফিকুর রহমান রহমতুল্লাহ আলাইহি রফিক আলা আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সুন্দর জীবন দিয়েছিলেন, তেমনই সুন্দর পরিণাম এবং পরকালের মাকাম যেন দান করেন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীমের সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াতটুকু তেলাওয়াত করেছি। আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়টায় আলোকপাত করেছেন, আলোচনা করেছেন, বিষয়টাই হলো রাষ্ট্র এবং রাজনীতি। বিষয়টাই হলো রাষ্ট্র এবং রাজনীতি। কাজেই কোরআনের এই কথা নিয়ে আলোচনা করতে গেলে পুরো আলোচনাই হবে রাজনীতি। এখন এটা কারো পছন্দ হইতে পারে, কারো পছন্দ নাও হইতে পারে। সবারই যে ভালো জিনিস ভালো লাগে ব্যাপারটা তেমন না। তবে কথা হলো, কারো যদি অপছন্দ হয়, তবুও যারা আল্লাহর কোরআনকে যারা ভালোবাসে, ইসলামকে যারা ভালোবাসে, তাদেরকে তো কোরআনের কথা বলতেই হবে, তাদেরকে তো কোরআনের কথা মানতেই হবে। মোহতারাম হাজিরিন, আপনারা জানেন যে আমি বেছে বেছে এই সকল বিষয়গুলি আমার আলোচ্য বিষয় হিসেবে গ্রহণ করি, যে বিষয়গুলির সাথে রাষ্ট্রের সম্পর্ক, রাজনীতির সম্পর্ক, সমাজ ব্যবস্থার সম্পর্ক, বিচার ব্যবস্থার সম্পর্ক, অর্থাৎ প্রচলিত যে জাহেলি সমাজ ব্যবস্থায় আমরা এখন জীবনযাপন করছি, এই সমাজ ব্যবস্থার যেই জায়গাগুলোর সঙ্গে ইসলামের, আল্লাহর কোরআনের, নবীর আদর্শের সাংঘাতিক বিরোধ রয়েছে, সেই জায়গাগুলো আমি আলোচনা করি। আমার আলোচনার উদ্দেশ্য হলো মানুষকে এই বিষয়গুলোতে, মুসলমানদেরকে সচেতন করা, যারা না জানার কারণে, অসচেতনতার কারণে অসংখ্য মানুষ কুফরির চোরা বালুতে তারা হারিয়ে যাচ্ছে, কুফরির ঘোর অন্ধকারে তারা নিমজ্জিত হয়ে যাচ্ছে। তারা আপাদমস্তক কুফরির মধ্যে ডুবন্ত থেকেও নিজেদেরকে ইমানদার ভাবতেছে। মানুষের মধ্যে এই জাতীয় ভ্রান্তিগুলো যেন অন্তত সচেতনতা যেন তৈরি হয়, মানুষ যেন নিজেরা নিজের ইমান নিয়ে নতুন করে ভাবে যে আমি কি আসলে ইমানের মধ্যে আছি না আমি আমার অজান্তে কুফরির সীমানায় চলে গেছি। এই বিষয়গুলো যেন আমরা একটু ভাববার সুযোগ পাই, এই সচেতনতা তৈরি করাই আমার মূল লক্ষ্য। আমার পর্যবেক্ষণ হলো, বর্তমানে সমাজে যতগুলো ফিতনা আছে, এই ফিতনাগুলোর মধ্যে সবচেয়ে বেশি যেই কারণে ইমানদারদের ইমান নষ্ট হয় সেটা হলো অপ্রচলিত রাজনীতি। অন্যান্য আরো অনেক অন্যায় অসৎ কাজ আছে, আরো অনেক অপকর্ম সমাজে আছে যেগুলোর দ্বারা মানুষের আমল নষ্ট হয়, যেগুলোর দ্বারা মানুষ বেনামাজি হয়। অনেক অন্যায় অপকর্ম আছে যেগুলোর দ্বারা মানুষ সুদ ঘুষে অভ্যস্ত হয়। অনেক অন্যায় অপকর্ম আছে যেগুলোর দ্বারা মানুষ নানা ধরনের মদ, মাদকতা এবং নেশায় আক্রান্ত হয়। অনেক মাধ্যমে মানুষের আমল নষ্ট হয়, আর সবচেয়ে বেশি ঈমান নষ্ট হয় প্রচলিত রাজনীতির মাধ্যমে। অথচ মাহফিলগুলোতে ধর্মীয় অঙ্গনে রাজনীতি নিয়ে আলোচনা করতে সবচেয়ে বেশি মানুষ খারাপ মনে করে। অর্থাৎ ব্যাপারটা হয়েছে এরকম, সবচেয়ে বেশি সমস্যা যেখানে, যেই বিষয়ে রোগ রোগীদের মধ্যে সবচেয়ে বেশি, ডাক্তাররা সেই রোগের চিকিৎসা করতে রাজি না। রোগীদের মধ্যে যেই রোগ সবচেয়ে বেশি সেই রোগের চিকিৎসা সবচেয়ে কম। রোগীদের মধ্যে রোগ সবচেয়ে বেশি যে রোগ, সেই রোগের চিকিৎসা ডাক্তাররা করতে কম আগ্রহী, আর চিকিৎসকরা আর রোগীরাও সেই বিষয়ে চিকিৎসা নিতে প্রস্তুত না।
ঠিক।
এই অবস্থার অবসান ঘটাতে হবে। মানুষের মধ্যে অন্তত সচেতনতা তৈরি করা দরকার। রাজনৈতিক এই সকল কারণগুলোতে মুসলমানদের ঈমান বিনষ্ট হচ্ছে। মুসলমান অন্তত তার নিজের ঈমানের ব্যাপারে অন্তত যেন সচেতন হতে পারে। আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেন। সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেন যে ঈমানদার তারা, মুসলমান তারা, যে আমি যদি তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করি, মাক্কান্নাহুম ফিল আরদ, অধিকাংশ মুফাসসিরিন কেরামগণ এই আয়াতের ব্যাখ্যা এটাই করেছেন, অর্থ এটাই করেছেন যে রাষ্ট্র ক্ষমতা যদি তারা পায়, জমিনের মধ্যে যদি তারা ক্ষমতা পায়, মুমিন মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেলে তারা কি করবে, কি হবে তাদের কাজ, রাষ্ট্র ক্ষমতা দিয়ে তারা করবে কি? রাষ্ট্র ক্ষমতা পেলে তারা শুধুমাত্র জনগণের জন্য রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট নির্মাণ করে দিবে? রাষ্ট্র ক্ষমতা পেলে তারা শুধুমাত্র জনগণের অর্থনৈতিক উন্নতি করবে? রাষ্ট্র ক্ষমতা পেলে তারা শুধুমাত্র জনগণের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করবে? নাকি রাষ্ট্র ক্ষমতা পেলে তারা ঘুষ দুর্নীতি করে টাকা পয়সা চুরি করে নিজেরা আঙ্গুল ফুলে কলা গাছ হবে? না রাষ্ট্র ক্ষমতা পেলে তাদের আরো কিছু দায়িত্ব আছে? এই বিষয়ে আল্লাহর কোরআনের এই আয়াত অত্যন্ত দ্ব্যর্থহীন। কাজ করার আগে চারটা কাজ তারা করবে। কয়টা? চার কাজ তারা করবে। এক নম্বর কাজ হলো আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে। রাষ্ট্র ক্ষমতা প্রয়োগ করে ক্ষমতা দিয়ে রাষ্ট্রের মধ্যে, সমাজের মধ্যে তারা নামাজ কায়েম করবে। এটা আমার কথা না, কার কথা? বিশ্বাস না হয় বাড়িতে গিয়ে আপনার বাড়ির কোরআন খুলে অনুবাদ খুলে পড়ে নিয়ে হজ্জের 41 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইমানদার মুসলমানরা যদি রাষ্ট্র ক্ষমতা পায়, আমি যদি ক্ষমতা দেই, তাহলে তারা সর্বপ্রথম যে কাজ করবে আকামুস সালাত, তারা রাষ্ট্রের মধ্যে নামাজ কায়েম করবে, জনগণের মধ্যে নামাজ কায়েম করবে, মুসলমানদের মধ্যে নামাজ কায়েম করবে। ওয়া আতাউজ যাকাত, দুই নম্বর কাজ হলো তারা যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে, বাস্তবায়ন করবে। তিন নম্বর কাজ হলো আমারু বিল মারুফ, তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে। চার নম্বর কাজ হলো ওয়া নাহাউ আনিল মুনকার, তারা মানুষকে অন্যায় শরীয়ত বিরোধী কার্যকলাপ থেকে বাধা দিবে, নিষেধ করবে। এই চার দফা কর্মসূচি আল্লাহর পক্ষ থেকে বাধ্যতামূলক, কম্পালসারি। এরপর অন্যান্য কাজ যা আছে করবে। এই চারটা কাজ ক্ষমতার মাধ্যমে, রাষ্ট্র ক্ষমতা প্রয়োগ করে এই কাজগুলো তারা করবে। মোহতারাম হাজিরিন, কোরআন পাকের এই আয়াতের আলোকে বোঝা যায় মুমিন মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেলে তারা ইসলামকে সমাজের মধ্যে ইসলামের মূল বিধানগুলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুরুত্বপূর্ণ হুকুমগুলো মানুষের মধ্যে বাস্তবায়ন করার জন্য সর্বপ্রথম উদ্যোগ নেবে। এটা তারা শুধুমাত্র জনগণের পরকালীন কল্যাণ হবে তাই নয়, জনগণের পরকালীন কল্যাণ তো হবেই। যদি এইভাবে নামাজ কায়েম করে, যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করে রাষ্ট্র সরকার যদি এটা করে, তাহলে ইনশাআল্লাহ নামাজ কায়েম করার মাধ্যমে, যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠা করার মাধ্যমে দেশের জাগতিক উন্নতির ক্ষেত্রেও অভূতপূর্ব ভূমিকা পালিত হবে। বলবেন কিভাবে? কারণ যখন রাষ্ট্র সরকার যখন সর্বস্তরে নামাজ কায়েম করার উদ্যোগ দিবে, তখন সরকারের মন্ত্রী এমপিদেরকে প্রথম নামাজ পড়তে হবে, সরকারের সকল আমলাদেরকে বাধ্যতামূলক নামাজ পড়তে হবে, সরকারি সকল কর্মজীবীদেরকে, কর্মচারী যদি মুসলমান হয়ে থাকে, অমুসলিমের জন্য না, মুসলমানদের জন্য বাধ্যতামূলক নামাজ পড়তে হবে। এরপরে সকল সুস্থ সবল পুরুষদেরকে বিনা গজব না থাকলে মসজিদে গিয়ে নামাজ আদায় করতে হবে। এইভাবে যখন নামাজের বিধান ব্যাপকতা লাভ করবে, সমাজের মধ্যে নামাজের সুফল দেখা দিবে। নামাজের সুফল স্বয়ং আল্লাহ কোরআন বলেছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ মানুষকে অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। সমাজে যখন নামাজের মাধ্যমে অন্যায় কাজ প্রতিহত হবে, সমাজের মধ্যে নামাজের দ্বারা যখন অশ্লীল কাজ বন্ধ হবে, মানুষের নীতি নৈতিকতার যখন উন্নয়ন ঘটবে, অর্থনৈতিক ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে, ডেভেলপমেন্টের ক্ষেত্রে যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি অগ্রগতি সাধন হবে। কারণ নামাজের মাধ্যমে আল্লাহর কোরআন অনুযায়ী মানুষের নীতি নৈতিকতার উন্নয়ন ঘটবে, নীতি নৈতিকতার উন্নয়ন ঘটলে দুর্নীতি অবশ্যই কমবে। ব্রিজ কালভার্টে লোহার বদলে বাঁশ দেওয়ার মাত্রা কমবে। রাস্তাঘাট নির্মাণের ক্ষেত্রে টেন্ডারবাজি করে এবং যারা টেন্ডার দখলকারী, জনগণের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, বিপুল পরিমাণ সম্পদ কুক্ষিগত করে, লুণ্ঠন করে, অল্প টাকা খরচ করে নিম্নমানের কাজ দিয়ে 10 বছরের রাস্তা এক বছরে ধ্বংস করার মতো প্রবণতা রূপ পাবে। এইভাবে যখন নামাজের মাধ্যমে গোটা রাষ্ট্র ব্যবস্থার নীতি নৈতিকতার উন্নতি ঘটবে, তখন শুধু ধর্মকর্মের উন্নতি হবে না, নামাজের মাধ্যমে দুর্নীতি রোধ হবে, নামাজের মাধ্যমে উন্নয়ন অগ্রগতি পাবে, নামাজের মাধ্যমে জনগণের জাগতিক উন্নতি সাধন হবে। এই জন্য ইতিহাস পড়লে পাওয়া যায়, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি শুধুমাত্র মুসলিম জাতির নয়, পৃথিবীর ইতিহাসের অন্যতম সফল রাষ্ট্রনায়ক হিসেবে সর্বজন স্বীকৃত। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি তার শাসনকালে সকল প্রশাসক এবং গভর্নরদেরকে লক্ষ্য করে রাষ্ট্রীয় সার্কুলার জারি করেছিলেন। রাষ্ট্রীয় সার্কুলার জারি করেছিলেন খলিফাতুল মুসলিমিনের পক্ষ থেকে পৃথিবীর সকল রাজ্যের শাসকদেরকে লক্ষ্য করে তিনি লিখেছিলেন, ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ ফামান হাফিযাহা ফাহুয়া লিমা সিওয়াহা আহফাজ ওয়া মান দাইয়াহা ফাহুয়া লিমা সিওয়াহা আদয়াউ। হযরত ওমর বলেছিলেন, হে আমার খেলাফত রাষ্ট্রের প্রশাসক বর্গ, গভর্নরগণ, তোমরা শুনে রাখো, আমার নিকট তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো নামাজ। যেই শাসক, যেই প্রশাসক, রাষ্ট্রের যেই কর্মকর্তা সুন্দরভাবে নামাজ ব্যবস্থা কায়েম করবে, সে তার প্রশাসনিক অন্য সব কাজকর্মের ক্ষেত্রে নামাজের চেয়ে আরো বেশি উন্নত এবং আরো বেশি দায়িত্বশীল প্রমাণিত হবে। আর যে দায়িত্বশীল, যেই শাসক, যেই গভর্নর নামাজের ব্যাপারে গাফলতি করবে, সন্দেহাতীতভাবে সেই বেটা অন্য সব কাজের মধ্যে আরো বেশি গাফেল হবে, আরো বেশি দুর্নীতি পরায়ণ হবে। এটা খলিফা ওমরের কথা। সুতরাং তিনি বললেন, রাষ্ট্রের দায়িত্বশীলদের, গভর্নরদের, প্রশাসকদের সবচেয়ে বড় দায়িত্ব কর্তব্য হলো সর্বপ্রথম তারা নামাজ ব্যবস্থা নিজের জীবনে গোটা তার শাসিত এলাকার মধ্যে নামাজ ব্যবস্থা বাস্তবায়ন করবে। নামাজ ব্যবস্থা যে সমাজে বাস্তবায়িত হয়, সেই সমাজে অন্যায় অপকর্ম এমনিতেই অর্ধেক নয়, বরং তার চেয়ে আরো অনেক বেশি হ্রাস পায়। সেই ক্ষেত্রে রাষ্ট্রের অনেক খরচ কমে আসে, নিরাপত্তা খরচ কমে আসবে, রাষ্ট্রের নানা ধরনের অতিরিক্ত খরচ কমে আসবে এবং স্বাভাবিকভাবেই রাষ্ট্র উন্নয়নের ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতি সাধন করবে। এটা হল প্রথম কাজ, যে আকামুস সালাত। রাষ্ট্র ক্ষমতা পেলে মুমিন মুসলমানদের প্রথম কাজ হলো নামাজ কায়েম করবে। দুই নম্বর কাজ হলো আতাউজ যাকাত, তারা যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবে। যাকাত ব্যবস্থা যদি কোন সমাজের মধ্যে আল্লাহর কোরআনের হুকুম মতে শরীয়তের বিধান মোতাবেক যদি যাকাত ব্যবস্থা বাস্তবায়ন হয়, আল্লাহর কোরআনের উপর আস্থা রেখে আমরা দ্ব্যর্থহীন ভাষায় চ্যালেঞ্জ করে বলতে পারি যে জাতির মধ্যে, যে সমাজের মধ্যে যাকাত ব্যবস্থা বাস্তবায়িত হবে, সেই সমাজে দারিদ্র থাকতে পারে না। দারিদ্র বিমোচন হবে, মানুষের অভাব ঘুচবে, বৈষম্য দূর হবে, সাম্য, অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠিত হবে। সমাজের মধ্যে অনেক বিশৃঙ্খলা, অনেক ত্রাস, অনেক দ্বন্দ্ব সংঘাত যাকাত ব্যবস্থার মাধ্যমে শুরু থেকেই নির্মূল হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, এটা আমার মূল আলোচ্য বিষয় না, শুধু একটু ব্যাখ্যা করলাম যে কেন আল্লাহ পাক রব্বুল আলামিন রাষ্ট্র ক্ষমতা পেয়ে মুসলিম শাসকদেরকে প্রথমে নামাজ কায়েম করতে বললেন, এরপরে কেন যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করতে বললেন, শুধুমাত্র তার ব্যাখ্যা করলাম। এখন আমি আমার মূল আলোচনায় আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতেছি, বুঝে শুনে জবাব দিবেন। কোরআনে পাকের এই আয়াতের দ্বারা বোঝা গেল যে রাষ্ট্র ক্ষমতা পেলে নামাজ বাস্তবায়ন করবে। আচ্ছা, আপনারা বলেন তো, নামাজ এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিধান কিনা? নামাজ ইসলাম ধর্মের বরং শুধু গুরুত্বপূর্ণ নয়, বরং ঈমানের পরে নামাজ হলো ইসলাম ধর্মের সর্বাধিক গুরুত্বপূর্ণ বিধান। এরপরেই, নামাজের পরেই ইসলাম ধর্মের সর্বাধিক গুরুত্বপূর্ণ বিধান হলো যাকাত। কথা বলেন, তাহলে নামাজ ইসলাম ধর্মের বিধান, যাকাত ইসলাম ধর্মের বিধান। আল্লাহ বলছেন মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেলে সেই ক্ষমতার মাধ্যমে নামাজ কায়েম করবে, যাকাত বাস্তবায়ন করবে। এর দ্বারা কি বোঝা গেল? ক্ষমতার সঙ্গে ইসলামের সম্পর্ক আছে না নাই? রাষ্ট্রের সঙ্গে ইসলামের সম্পর্ক আছে না নাই? হাতে থাকে সেই রাষ্ট্রের দায়িত্বশীল যদি কোনো মুসলমান হয়, সেই রাষ্ট্রের ক্ষমতা যদি কোনো মুসলমান এবং ইমানদারের হাতে আসে, যে ইমানদার আল্লাহকে বিশ্বাস করে, যে ইমানদার আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, যে ইমানদার নিজেকে মুসলমান বলে বিশ্বাস করে, সেই মুসলমান রাষ্ট্র ক্ষমতা পেলে সে ক্ষমতার মাধ্যমে নামাজ এবং যাকাত বাস্তবায়ন করতেই হবে, এটা তার জন্য জরুরি এবং বাধ্যতামূলক। সুতরাং কোরআনের এই আয়াত এই বিষয়ে ব্যর্থহীন যে মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেলে অবশ্যই রাষ্ট্র ক্ষমতা ধর্মের সঙ্গে, ইসলামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকবে। বরং রাষ্ট্র ক্ষমতা এবং রাষ্ট্র ব্যবস্থা পরিপূর্ণ ইসলামের অধীনে পরিচালিত হবে। এখন যারা কোরআন মানে, যারা ইসলাম মানে, যারা আল্লাহর কথা মানে, যারা আল্লাহর নবীর হাদিস মানে, তারা এই কথাটাও মানতে বাধ্য। এ কারণে কোন মুসলমান রাজনৈতিক মতাদর্শ হিসেবে সেকুলার মতাদর্শকে গ্রহণ করতে পারে না। কোন মুসলমানের পক্ষে পশ্চিম কালেও ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করা সম্ভব নয়। মুসলমান সেকুলার হতে পারে না। মুসলিম ইমানদার ব্যক্তি পশ্চিম কালেও ধর্মনিরপেক্ষ হতে পারে না। ধর্মনিরপেক্ষ হতে পারে হিন্দু, ধর্মনিরপেক্ষ হতে পারে বৌদ্ধরা, ধর্মনিরপেক্ষ হতে পারে খ্রিস্টান ধর্মাবলম্বী সহ অন্যান্য ধর্মাবলম্বীরা, কিন্তু মুসলিম কোনদিন সেকুলার বা ধর্মনিরপেক্ষ হতে পারে না। কেন মুসলিম ধর্মনিরপেক্ষ হতে পারবে না, কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা ধর্মনিরপেক্ষ হতে পারে। কারণটা কি, পার্থক্যটা কোথায়? একটু গভীর মনোযোগ দিয়ে কথাটা বুঝেন। আমার আলোচ্য বিষয় খুব সংক্ষিপ্ত এবং একটা টু the point আমি কথা বলছি। মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না, সেকুলার হতে পারে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সেকুলার হতে সমস্যা নাই, তারা সেকুলার হতে পারে, তারা মতবাদ হিসাবে সেকুলারিজমকে গ্রহণ করতে পারে এবং তারা তাদের রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বানাতে পারে এবং তারা নিজেরাও তার ধর্মনিরপেক্ষ হতে পারে। মুসলমান সেটা পারে না। বলবেন কেউ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পারলে মুসলমান কেন পারবে না? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পারলে মুসলমান কেন পারবে না? আমি এই প্রশ্নের জবাব আলোচনা করছি। এটাই হলো আমার আলোচনার মূল পয়েন্ট। আমার এই আলোচনা বুঝবার জন্য আগে আপনাকে সেকুলারিজমটা কি জিনিস এটা বুঝতে হবে, ধর্মনিরপেক্ষ মতবাদটা কি জিনিস এটা আপনাকে বুঝতে হবে। মুহতারাম হাজিরিন, ধর্মনিরপেক্ষ মতবাদের ডিকশনারি ঘাটলে অনেক ধরনের অর্থ পাওয়া যায়, ইহজাগতিকতা অথবা কোন।